নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা জানেন যে সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছে যে আমেরিকা গাজার দখল নিবে এবং সেইখানে এই হামাসপন্থীরা বা ফিলিস্তিনিরা সেইখানে থাকতে পারবে না, তাদেরকে অন্য কোথাও চলে যেতে হবে। তারা এই গাজার আশেপাশে এই ইয়েদের জন্য, গাজাবাসীদের জন্য, ফিলিস্তিনিদের জন্য আরও অনেক সুন্দর স্থায়ীভাবে যাতে তারা শান্তিতে বসবাস করতে পারে সেই ব্যবস্থা করবে। এবং তিনি বলেছেন যে গাজাকে তিনি একটা Riviera in the Middle East, মানে মিডল ইস্টের অন্যতম ট্যুরিস্ট স্পট তিনি বানাবেন এবং এটা ডেভেলপমেন্টের দায়িত্ব নেবে আমেরিকা। তো এই কথাবার্তার মধ্যেই আপনারা জানেন যে বর্তমানে একটা শান্তি যুদ্ধবিরতি চুক্তি তাদের মধ্যে বিদ্যমান রয়েছে। তো এই চুক্তির আওতায় আগামী মাস দেড়েকের মধ্যে প্রায় 34 জন জিম্মি, যাদেরকে পণবন্দি, যাদেরকে এই hamas সন্ত্রাসীরা 7ই অক্টোবর 2023 ইসরায়েল থেকে ধরে এনেছিল, তাদেরকে ছাড়বে এবং বিনিময়ে ইসরায়েলও ফিলিস্তিনি বন্দীদেরকে ছাড়বে। তো এর মধ্যে বেশ গত 2 সপ্তাহ ধরে 14-15 জনের মতো তারা অলরেডি ছেড়েছে। তো হঠাৎ করে hamas ঘোষণা দিয়েছে যে আগামী শনিবার যাদেরকে ছাড়ার কথা ছিল তাদেরকে ছাড়বে না আনটিল ফার্দার নোটিশ, কারণ ইসরায়েল যুদ্ধবিরতি যেই চুক্তি সেটা লঙ্ঘন করেছে। তো এর পরিপ্রেক্ষিতে ডোনাল্ড ট্রাম্প বেজায় খেপেছে। তিনি এই ইসরায়েলি পণবন্দীদের মুক্তি দেওয়ার সময়সীমা বেঁধে দিয়েছেন। তিনি বলেছেন যে সেই সময়সীমা পেরোলে প্যালেস্টাইনি সশস্ত্র সংগঠন hamas এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন। তো আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে তিনি প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার কয়েকদিন আগে থেকেই বলে আসছিলেন যে তিনি শপথ নেওয়ার আগে আগে যদি এই যুদ্ধবিরোধী চুক্তি কার্যকর না হয় এবং পণবন্দীদেরকে ছাড়ার ব্যবস্থা না করা হয়, তাহলে সেইখানে তিনি নরক বানিয়ে ফেলবেন, there will be hell to pay. তো আবার এইরকম বক্তব্য তিনি দিয়েছেন। গত সোমবার হোয়াইট হাউসে ট্রাম্প বলেছেন যে শনিবার দুপুর 12টার মধ্যে যদি সব বন্দি ফিরে না আসে তবে আমি বলবো ইসরায়েল hamas যুদ্ধবিরতি চুক্তি বাতিল করতে হবে। তারপরে তিনি hamas এর উদ্দেশ্যে তোপ দেগে তিনি বলেন, এইবার নরক নেমে আসবে। প্রকারান্তরে hamas এর বিরুদ্ধে তিনি ফের যুদ্ধ ঘোষণার ইঙ্গিত দিয়ে রেখেছেন। hamas এর সামরিক শাখা কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা সোমবার এক বিবৃতিতে বলেন, 15ই ফেব্রুয়ারি যেই পণবন্দীদের মুক্তি দেওয়ার কথা রয়েছে, পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত সেই মুক্তি স্থগিত থাকবে। তিনি আরও বলেন, ইসরায়েলের কারণে যুদ্ধবিরতির পর বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফিরতে দেরি হয়েছে, তাদের গুলির জন্য নিশানা করা হয়েছে। এছাড়া গাজায় পর্যাপ্ত ত্রাণ পৌঁছতে দেয়নি ইসরায়েল। তাই পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত পণবন্দি মুক্তি স্থগিত থাকবে। পরে আরেক বিবৃতিতে hamas জানায়, নির্ধারিত বন্দি বিনিময়ের 5 দিন আগে ইচ্ছাকৃতভাবে এই স্থগিত ঘোষণা করেছে hamas. এর উদ্দেশ্য ছিল চুক্তির শর্ত পূরণের জন্য যাতে ইসরায়েলকে মধ্যস্থতাকারীরা চাপ দেয়। তারা বলছে যে ইসরায়েল চুক্তির শর্ত মেনে চললে পরিকল্পনা অনুযায়ী পরবর্তী ধাপে বন্দি বিনিময়ের কাজ এগিয়ে নিতে দরজা খোলা থাকবে। ইসরায়েল জানিয়েছে, তাদের সেনাবাহিনী যে কোনো সম্ভাব্য দৃশ্যপটের জন্য প্রস্তুত রয়েছে। hamas এর বিরুদ্ধে আমেরিকা প্রত্যাঘাত করবে কিনা এই প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, hamas ই বুঝে নিক আমি শনিবার দুপুর 12টা বলতে কি বুঝিয়েছি। জর্ডান এবং মিশরকে সাহায্য পাঠানো বন্ধ করারও হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। এই দুই দেশের বিরুদ্ধে তার রাগের কারণ, তারা আমেরিকার প্রেসিডেন্টের প্রস্তাব মতো গাজার প্যালেস্টাইনিদের নিজেদের দেশে ঠাঁই দিতে চাইছে না। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির শর্ত মেনে গত শনিবার 3 জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছিল hamas, কিন্তু সদ্য মুক্তিপ্রাপ্ত বন্দীদের শারীরিক অবস্থা দেখে ক্ষোভ প্রকাশ করেন ট্রাম্প। তারপরেই ধৈর্যচ্যুতির কথা বলে হুঁশিয়ারি দেন যে দ্রুত gaza ভূখণ্ডের দখল নেবে আমেরিকা। hamas এর প্রতি ট্রাম্পের এই তোপ দেগে যাওয়া এবং gaza দখলের হুঁশিয়ারি নতুন করে পশ্চিম এশিয়াকে অশান্ত করে তুলতে পারে বলে অনেকেই আশঙ্কা করছে। সুতরাং দর্শক, দেখা যাক যে এই গাজাবাসীদের অবস্থা কি হয়। এদিকে ইসরায়েল বলেছে যে ট্রাম্প যেই পরিকল্পনার কথা বলেছে সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য তারা প্রস্তুত, কারণ তারা বলছে যে এখানে আমেরিকানরা সৈন্য পাঠাবে না, সুতরাং দায়িত্বটা আসবে ইসরায়েলিদের কাঁধেই এবং ইসরায়েল সেই দায়িত্ব পালনের জন্য সদা প্রস্তুত রয়েছে। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।